হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Kuldeep, welcome to a new video. বন্ধুরা, আমার হাতে যেই পাখিটা দেখতে পাচ্ছ এই পাখিটার নাম হলো সানকনিউর। সানকনিউর হলো একটি খুবই উজ্জ্বল রঙের পাখি যা সকলেরই নজর কাড়ে। চলো জেনে নেই এই সানকনিউর পাখি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি বলি সানকনিউর কোথায় পাওয়া যায় বন্য পরিবেশে, সানকনিউর সাধারণত বন্য পরিবেশে পাওয়া যায়, বিশেষ করে সাউথ আমেরিকান যেই স্টেটগুলি আছে যেরকম Brazil, Argentina, Paraguay, Venezuela, Argentina, এইসব সাউথ আমেরিকান স্টেটে এই সানকনিউর পাখি পাওয়া যায়। বন্ধুরা, সানকনিউর পাখি যদি এর চরিত্রের কথা বলি, সানকনিউর পাখি হলো একটি খুবই প্লেফুল একটি বার্ড। মানে তোমার বাড়িতে যদি এরকম একটি সানকনিউর পাখি থাকে, তুমি বিশ্বাস করো যে তোমার টাইম পাস কিভাবে হয়ে যাবে তুমি সেটা বলতেই পারবে না। বন্ধুরা, সাধারণত সানকনিউর লম্বায় বারো ইঞ্চি পর্যন্ত হয়, মাথা থেকে লেজ অবধি। এদের গায়ের রঙের কথা যদি বলি, এদের গায়ের রং সাধারণত কমলা কালারের হয়, মানে এদের পুরো বডিতেই হলুদ আর কমলার একটা মিশ্রণ থাকে। আর এদের পাখনার কালার সাধারণত সবুজ, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এদের পাখনার কালার সম্পূর্ণই হলুদ হয়ে যায়, শুধু যে পাখার একদম আগাগুলি সেইগুলি সবুজ কালারের হয়। আর সানকনিউর সাধারণত যেহেতু একটি খুবই উজ্জ্বল পাখি, তাই দেখতেও খুবই সুন্দর লাগে। সানকনিউর আজ পেট লাভারদের মধ্যে খুবই একটি বিখ্যাত পাখি। সানকনিউর পালা আমার একটি ড্রিম ছিল, কিন্তু আজ আমার কাছে একটি সানকনিউর পাখি আছে, তা বলে আমি খুবই খুশি। যদি বলি আমার পাখিদেরকে আমি খাবার হিসাবে কি দেই, আমি আমার পাখিদেরকে খাবার হিসাবে সফট ফুড দিয়ে থাকি, তার মধ্যে আমি দানা দিয়ে থাকি, এর মধ্যে আমি ভাতও দিয়ে থাকি। যেমন সফট ফুডের মধ্যে যদি আমি বলি, সফট ফুডের মধ্যে আমি সপ্তাহে সোমবার থেকে রবিবার অবধি এক এক দিন এক একটা অল্টারনেটিভ করে ইউজ করি। যেরকম মনে করো আমি যদি সোমবার দিন ডাল দেই, তাহলে পরের দিন আমি গম দেবো, এর পরের দিন আমি চানা দেবো। তার মধ্যে যেমন আমি যেগুলি খাওয়াই আমার সানিকে, সেগুলির মধ্যে থাকে চানা, পাঁচমেশালো ডাল, এর মধ্যে সবুজ মুগ, মসুর ডাল, আরও অনেক প্রকার ডাল মিক্স থাকে। এছাড়া আমি গম ইউজ করি, চানা ইউজ করি, কখনো আমি চিড়া ভিজিয়ে কোনো সবজি দিয়ে দিয়ে দিই। যেরকম মনে করো সবজির মধ্যে আমি দিয়ে থাকি গাজর, পেঁপে, শসা, এর মধ্যে ঝিঙা, পটল, কুমড়ো সব কিছুই আমি দিয়ে ওদের খাইয়ে অভ্যাস করে দিয়েছি। এছাড়া যদি বলি ফলের মধ্যে আমি ওদের কি খাওয়াই, ফলের মধ্যে আমি ওদের সাধারণত খাওয়াই আম, আঙুর, কলা, সব ধরনের ফল, আপেল, এগুলি সবগুলি আমি আমার সানিকে দিয়ে থাকি। কারণ সানকনিউর টাইপের পাখিকে, মানে মোট কথা বলতে গেলে কনিউর টাইপের পাখিকে তুমি যদি ফল আর সবজি দাও, ওদের কালার খুব ভালো থাকে এবং ওদের শরীরও খুব ভালো থাকে। তোমরা দেখতে পাচ্ছ আমার সানকনিউরের কালার কি সুন্দর, কিন্তু ওর লেজটা একটু ভেঙে আছে। কারণ ওর লেজটা ভেঙে গেছে, ওর মেইন কারণ হলো যে আমার Sunny মল্টিং করছে, মানে পাখিরা সাধারণত বছরের কিছু একটা সময়ে তাদের পাখনা নতুন করে গজায়, পুরনো পাখনা সব ঝরে পড়ে যায়। এর কারণে ওর লেজটা হয়তো সম্পূর্ণ নেই।
লেজটা ধীরে ধীরে উঠবে এবং তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে যে Sunny কিভাবে সুন্দর গ্রো করছে। Sunny এখনও একটি মেচিউর পাখি নয়, কারণ Sunny র বয়স মাত্র আট থেকে ন মাস। আমি যতটুকু জানি sun conure মেচিউর হতে দুই বছরের মতো সময় লাগে। এছাড়া যদি বলি সানকনিউরের লাইফ স্প্যান, দেখো বন্ধুরা, সানকনিউরের লাইফ স্প্যান সাধারণত হয়ে থাকে বিশ বছরের মতো, বিশ থেকে পঁচিশ বছরের মতো। যদি ওদের প্রপার কেয়ার করা হয় ওরা খুবই খুশি থাকে এবং খুবই ভালো থাকে। সারাদিন অফিসের ক্লান্তি দূর করার জন্য এইরকম একটা পাখি থাকলে আর কিছুই চাই না। আমি সত্যি কথা বলতে একটা কথাই তোমাদের বলতে চাই, পাখি ভালো। পাখি হলো এরকম একটা জিনিস যা তোমার চোখে পড়লে তোমার মনকে অটোমেটিক খুশি করে তোলে। আমি ভবিষ্যতে আরও প্ল্যান রেখেছি যে এইরকম আরও কিছু পাখি আমি পালবো, যেগুলি তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আমি ফিউচারে অনেক পাখি আনতে চলেছি যা তোমাদের আমি একে একে দেখাবো। তবে আজকে কথা বলছি সানকনিউর নিয়ে যেহেতু, তাই সানকনিউর নিয়ে কথা বলি। তো বলি সানকনিউর সম্বন্ধে তোমরা সবই জানতে পারলে যে সানকনিউর বন্য পরিবেশে কোথায় পাওয়া যায়, সফট ফুড হিসাবে কি কি খায় এবং সিজনাল ফ্রুট, সবজি সবগুলি সম্বন্ধেই তোমাদের একটা আইডিয়া আমি দিয়ে দিলাম। যদি বলি প্রাইজিংয়ের কথা, দেখো সানকনিউরের প্রাইজিং তার গায়ের কালার হিসাবে হয়। যদি কমন সানকনিউর তুমি নিতে চাও সেই ক্ষেত্রে পাখিদের মধ্যে হ্যান্ডটেম বার্ডের একটা প্রাইস হয়, এছাড়া ওয়াইল্ড মানে হ্যান্ডটেম ছাড়া পাখির আর একটা রেট হয়। যদি বলি আমি তুমি একটা হ্যান্ডটেম কনিউর এক থেকে এক মাস থেকে দুই মাস বয়সের নিতে চাও, তাহলে সানকনিউরের দাম পড়ে মোটামুটি আট হাজার থেকে দশ হাজারের মধ্যে। তার মধ্যে কলকাতার গ্যালিফ স্ট্রিটে আরও কম দামেও পাওয়া যায়। আর মেচুর পাখি যদি নিতে চাও তাহলে এর রেট আরও বেশি পড়তে পারে, এটা জায়গা বিশেষ নির্ভর করে। তো আশা করি সানকনিউর সম্বন্ধে এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে এবং আমি ভবিষ্যতে আরও সুন্দর পাখিদের নিয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদের সামনে আমি ভিডিওর মাধ্যমে বলবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিও, আর এরকমই পাখি সম্পর্কিত নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।